এক রাজ্যে এক রাজা ছিল। তার ছিল একটি মাত্র কন্যা যার নাম ছিল পাখি। সে অনেক সুন্দরী এবং বুদ্ধিমতী ছিল। ছোট বয়স থেকেই সে তার বাবাকে রাজকর্মের সাহায্য করত এবং বয়স বাড়ার সাথে সাথে সে যুদ্ধ পারদর্শী হয়ে উঠেছিল। শুধু তাই নয়, সে ছিল একজন দূরদর্শী মেয়ে। বিস্ময়করভাবে সে তার রাজ্যকে ভয়ঙ্কর শত্রুদের হাত থেকে বাঁচিয়েছিল যখন তার বয়স ছিল মাত্র ১৬ বছর। পাশাপাশি তার অর্থনীতি বিষয়ক জ্ঞানও সমৃদ্ধ ছিল এবং রাজভাণ্ডারের হিসাব নিকাশ করাতেও তার দখল ছিল। রাজকন্যা পাখি ছিলেন একজন সুবক্তা। এতসব গুণের জন্য তার বাবা মা অর্থাৎ রাজ্যের রাজা রানী তাকে অনেক ভালোবাসত এবং তার উপরে আস্থা রাখত। অর্থাৎ ছেলে সন্তান না থাকার পরও রাজা রানীর মনে কোন দুঃখ ছিল না। রাজকন্যা পাখির গল্পটি ধারাবাহিকভাবে প্রচারিত হবে। নিয়মিত দেখতে হলে অনুগ্রহপূর্বক আমাদের নতুন এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করার মাধ্যমে সাথে থাকুন। ধন্যবাদ।